আমাকে বাধ্য করো না। Don't force me. এখানে ডোন্ট মানে করো না, ফোর্স মানে বাধ্য, মি মানে আমাকে। Don't force me অর্থাৎ আমাকে বাধ্য করো না। বলার মতো আর কিছু আছে? Anything else to say. এখানে এনিথিং এলস মানে আর কিছু আছে, টু সে মানে বলার মতো। এনিথিং এলস টু সে অর্থাৎ বলার মতো আর কিছু আছে। আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, টু you মানে তোমার কাছে। I am grateful to you অর্থাৎ আমি তোমার কাছে কৃতজ্ঞ। ম্যাডাম তোমাকে ডাকছে। Madam is calling you. এখানে ম্যাডাম মানে ম্যাডাম, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Madam is calling you অর্থাৎ ম্যাডাম তোমাকে ডাকছে। তোমার জন্য অপেক্ষা করছি। Waiting for you. এখানে ওয়েটিং মানে অপেক্ষা করা, ফর you মানে তোমার জন্য। ওয়েটিং ফর you অর্থাৎ তোমার জন্য অপেক্ষা করছি। তোমার হাসিটা অনেক মায়াবী। Your smile is very magical. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি ম্যাজিক্যাল মানে অনেক মায়াবী। Your smile is very magical অর্থাৎ তোমার হাসিটা অনেক মায়াবী। তুমি হাসলে চাঁদও লজ্জা পায়। The moon is ashamed when you smile. এখানে মুন মানে চাঁদ, অ্যাশেমড মানে লজ্জা পায়, you smile মানে তুমি হাসলে। The moon is ashamed when you smile অর্থাৎ তুমি হাসলে চাঁদও লজ্জা পায়। আমি তোমার উপর ক্রাশ খেয়েছি। I have a crush on you. এখানে I have মানে আমি খেয়েছি, ক্রাশ মানে ক্রাশ, অন you মানে তোমার উপর। I have a crush on you অর্থাৎ আমি তোমার উপর ক্রাশ খেয়েছি। যদি কিছু মনে না করো। If you don't mind. এখানে ইফ মানে যদি, don't mind মানে কিছু মনে না করা। If you don't mind অর্থাৎ যদি কিছু মনে না করো। আজ আমার মন ভালো নেই। Today my mind is not good. এখানে টুডে মানে আজ, my mind মানে আমার মন, not good মানে ভালো নেই। Today my mind is not good অর্থাৎ আজ আমার মন ভালো নেই। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। I am feeling suffocated. এখানে আই মানে আমার, ফিলিং সাফোকেটেড মানে দম বন্ধ হয়ে যাচ্ছে। I am feeling suffocated অর্থাৎ আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। কেন, কি হয়েছে? Why, what happened. এখানে হোয়াই মানে কেন, what happened মানে কি হয়েছে। Why, what happened অর্থাৎ কেন, কি হয়েছে। এত ভদ্রতা দেখিও না। Don't be so formal. এখানে don't be মানে দেখিও না, সো ফর্মাল মানে এত ভদ্রতা। Don't be so formal অর্থাৎ এত ভদ্রতা দেখিও না। এখানে থুতু ফেলবেন না। Don't spit here. এখানে ডোন্ট মানে ফেলবেন না, স্পিট মানে থুতু, হেয়ার মানে এখানে। Don't spit here অর্থাৎ এখানে থুতু ফেলবেন না।
আমাকে দেখতে দাও। Let me have a look. এখানে let me মানে আমাকে দাও, have a look মানে দেখতে। Let me have a look অর্থাৎ আমাকে দেখতে দাও। হতাশ হবেন না। Don't be disappointed. এখানে don't be মানে হবেন না, ডিসঅ্যাপয়েন্টেড মানে হতাশ। Don't be disappointed অর্থাৎ হতাশ হবেন না। হাল ছেড়ে দেবেন না। Don't give up. এখানে ডোন্ট মানে না, গিভ আপ মানে ছেড়ে দেওয়া। Don't give up অর্থাৎ হাল ছেড়ে দেবেন না। সংকোচ করবেন না। Don't hesitate. এখানে ডোন্ট মানে না, হেজিটেট মানে সংকোচ করা। Don't hesitate অর্থাৎ সংকোচ করবেন না। ঠিক ঠিক উত্তর দাও। Answer to the point. এখানে অ্যান্সার মানে উত্তর দেওয়া, টু the point মানে ঠিক ঠিক। Answer to the point অর্থাৎ ঠিক ঠিক উত্তর দাও। আমি আজ খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আমি আজ খুব ক্লান্ত। আমি এখানে থাকতে চাই। I want to stay here. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, স্টে মানে থাকতে, হেয়ার মানে এখানে। I want to stay here অর্থাৎ আমি এখানে থাকতে চাই। পকেটমার হইতে সাবধান। Beware of pickpockets. এখানে বিওয়্যার মানে সাবধান, পিক পকেটস মানে পকেটমার। Beware of pickpockets অর্থাৎ পকেটমার হইতে সাবধান। জানার কোনো শেষ নেই। There is no end to knowing. এখানে there is no end মানে কোনো শেষ নেই, টু নোয়িং মানে জানার। There is no end to knowing অর্থাৎ জানার কোনো শেষ নেই। এটা একেবারেই অসম্ভব। It is absolutely impossible. এখানে ইট মানে এটা, অ্যাবসলিউটলি মানে একেবারেই, ইম্পসিবল মানে অসম্ভব। It is absolutely impossible অর্থাৎ এটা একেবারেই অসম্ভব। আমার কাছে এসো না। Don't come to me. এখানে don't come মানে এসো না, টু মি মানে আমার কাছে। Don't come to me অর্থাৎ আমার কাছে এসো না। আমি তোমাকে ঘৃণা করি। I hate you. এখানে আই মানে আমি, হেট মানে ঘৃণা করা, ইউ মানে তোমাকে। I hate you অর্থাৎ আমি তোমাকে ঘৃণা করি। আমি এটা করতে পারবো না। I can't do this. এখানে I can't মানে আমি পারবো না, ডু মানে করতে, দিস মানে এটা। I can't do this অর্থাৎ আমি এটা করতে পারবো না। আমাকে কাজটা করতে হবে। I have to do the work. এখানে I have to do মানে আমাকে করতে হবে, the work মানে কাজটা। I have to do the work অর্থাৎ আমাকে কাজটা করতে হবে। কিছু মানুষ এমনটা ভাবে। Few people think so. এখানে ফিউ মানে কিছু, পিপুল মানে মানুষ, থিঙ্ক সো মানে এমনটা ভাবে। Few people think so অর্থাৎ কিছু মানুষ এমনটা ভাবে।
আমাকে ভুল প্রমাণ করো না। Don't prove me wrong. এখানে ডোন্ট মানে করো না, প্রুভ মানে প্রমাণ, মি মানে আমাকে, রং মানে ভুল। Don't prove me wrong অর্থাৎ আমাকে ভুল প্রমাণ করো না। আমার সাথে কেন এমনটা হয়? Why is it happen to me? এখানে why is it happen মানে কেন এমনটা হয়, টু মি মানে আমার সাথে। Why is it happen to me অর্থাৎ আমার সাথে কেন এমনটা হয়। এটা একটু বলা কঠিন। It's a little hard to say. এখানে ইট মানে এটা, লিটল মানে একটু, হার্ড টু সে মানে বলা কঠিন। It's a little hard to say অর্থাৎ এটা একটু বলা কঠিন। আজকের জন্য এটুকুই। That's all for today. এখানে that's all মানে এটুকুই, ফর টুডে মানে আজকের জন্য। That's all for today অর্থাৎ আজকের জন্য এটুকুই। আমি আর হাঁটতে পারছি না। I can't walk anymore. এখানে I can't মানে আমি পারছি না, ওয়াক মানে হাঁটতে, এনিমোর মানে আর। I can't walk anymore অর্থাৎ আমি আর হাঁটতে পারছি না। আপনি চাইলে এটা করতে পারেন। You can do it if you want. এখানে you can do it মানে এটা করতে পারেন, if you want মানে আপনি চাইলে। You can do it if you want অর্থাৎ আপনি চাইলে এটা করতে পারেন। তুমি আমাকে বলতে পারো। You can tell me. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, টেল মানে বলতে, মি মানে আমাকে। You can tell me অর্থাৎ তুমি আমাকে বলতে পারো। চলো একত্রে যাই। Let's go together. এখানে let's go মানে চলো যাই, টুগেদার মানে একত্রে। Let's go together অর্থাৎ চলো একত্রে যাই। তোমার সম্পর্ক কেমন যাচ্ছে? How is going on your relationship? এখানে how is going মানে কেমন যাচ্ছে, ইউর মানে তোমার, রিলেশনশিপ মানে সম্পর্ক। How is going on your relationship অর্থাৎ তোমার সম্পর্ক কেমন যাচ্ছে। তোমার কাজ কেমন চলছে? How is going on your job? এখানে how is going মানে কেমন চলছে, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। How is going on your job অর্থাৎ তোমার কাজ কেমন চলছে। তোমার দিনগুলো কেমন যাচ্ছে? How is going on your days. এখানে how is going মানে কেমন যাচ্ছে, ইয়োর মানে তোমার, ডেজ মানে দিনগুলো। How is going on your days অর্থাৎ তোমার দিনগুলো কেমন যাচ্ছে। একটু আস্তে কথা বলো। Speak a little slower. এখানে স্পিক মানে কথা বলা, এ লিটিল মানে একটু, স্লোয়ার মানে আস্তে। Speak a little slower অর্থাৎ একটু আস্তে কথা বলো। বসে না থেকে কিছু করো। Do something without sitting. এখানে do something মানে কিছু করো, উইদাউট সিটিং মানে বসে না থেকে। Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো। এতটা চিন্তার কিছু নেই। Nothing to worry about. এখানে নাথিং মানে কিছু নেই, ওয়ারি অ্যাবাউট মানে এতটা চিন্তার। নাথিং টু ওয়ারি অ্যাবাউট অর্থাৎ এতটা চিন্তার কিছু নেই।
তোমার চোখ বন্ধ করো। Close your eyes. এখানে ক্লোজ মানে বন্ধ করা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ। Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। এটা শুধু তোমার জন্য। It's just for you. মানে এখানে ইট মানে এটা, জাস্ট মানে শুধু, ফর you মানে তোমার জন্য। It's just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য। প্রশ্নটা অনেক কঠিন ছিল। The question was very difficult. এখানে the question মানে প্রশ্নটা, ওয়াজ মানে ছিল, ভেরি ডিফিকাল্ট মানে অনেক কঠিন। The question was very difficult অর্থাৎ প্রশ্নটা অনেক কঠিন ছিল। সে অনেক বেশি বুঝে। He understands a lot. এখানে হি মানে সে, আন্ডারস্ট্যান্ড মানে বুঝে, এ লট মানে অনেক বেশি। He understands a lot অর্থাৎ সে অনেক বেশি বুঝে। আমি বিস্মিত। I am astonished. এখানে আই মানে আমি, অ্যাস্টনিশড মানে বিস্মিত। I am astonished অর্থাৎ আমি বিস্মিত। সে দেখতে তোমার মতো। She looks like you. এখানে শি মানে সে, লুকস মানে দেখতে, লাইক you মানে তোমার মতো। She looks like you অর্থাৎ সে দেখতে তোমার মতো। আমাকে বোকা বানাবে না। Don't make me fool. এখানে don't make মানে বানাবে না, মি মানে আমাকে, ফুল মানে বোকা। Don't make me fool অর্থাৎ আমাকে বোকা বানাবে না। অনুভূতিটা আমি জানি। I know the feeling. এখানে I know মানে আমি জানি, the feeling মানে অনুভূতিটা। I know the feeling অর্থাৎ অনুভূতিটা আমি জানি। আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. এখানে I want to learn মানে আমি শিখতে চাই, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। I want to learn something new অর্থাৎ আমি নতুন কিছু শিখতে চাই। আমি তার সম্পর্কে সব জানি। I know everything about him. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব, অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে। I know everything about him অর্থাৎ আমি তার সম্পর্কে সব জানি। আমার উদ্দেশ্য ভুল ছিল না। My intention was not wrong. এখানে মাই ইন্টেনশন মানে আমার উদ্দেশ্য, ওয়াজ মানে ছিল, নট মানে না, রং মানে ভুল। My intention was not wrong অর্থাৎ আমার উদ্দেশ্য ভুল ছিল না। কারো বিশ্বাস নিয়ে খেলো না। Don't play with anyone's trust. এখানে don't play মানে খেলো না, উইথ এনিওয়ানস ট্রাস্ট মানে কারো বিশ্বাস নিয়ে। Don't play with anyone's trust অর্থাৎ কারো বিশ্বাস নিয়ে খেলো না। সবাই তো তোমার মতো না। Not everyone is like you. এখানে নট মানে না, এভরিওয়ান মানে সবাই, লাইক you মানে তোমার মতো। Not everyone is like you অর্থাৎ সবাই তোমার মতো না। আমার ভালো লাগছে না। I don't feel well. এখানে I don't feel মানে আমার লাগছে না, ওয়েল মানে ভালো। I don't feel well অর্থাৎ আমার ভালো লাগছে না।
এই ফর্মটি পূরণ করো। Fill out this form. এখানে ফিল আউট মানে পূরণ করা, this form মানে এই ফর্মটি, Fill out this form অর্থাৎ এই ফর্মটি পূরণ করো। দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. এখানে প্লিজ মানে দয়া করে, স্টে মানে থাকা, এ লিটিল লঙ্গার মানে আরেকটু। Please stay a little longer অর্থাৎ দয়া করে আরেকটু থাকুন। যোগাযোগ রেখো। Keep in touch. এখানে কিপ মানে রাখা, টাচ মানে যোগাযোগ। Keep in touch অর্থাৎ যোগাযোগ রেখো। আমি জানি কি করতে হবে। I know what to do. এখানে I know মানে আমি জানি, what to do মানে কি করতে হবে। I know what to do অর্থাৎ আমি জানি কি করতে হবে। তুমি আমাকে ঠকিয়েছ। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে ঠকিয়েছ, মি মানে আমাকে। You have cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছ। এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. এখানে রিড মানে পড়া, ইট মানে এটা, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Read it carefully অর্থাৎ এটি মনোযোগ দিয়ে পড়ো। সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম মানে সময়, ভেরি মানে অনেক, ভ্যালুয়েবল মানে মূল্য। Time is very valuable অর্থাৎ সময়ের মূল্য অনেক বেশি। তোমাকে আর বিশ্বাস করি না। Don't believe you anymore. এখানে ডোন্ট মানে করি না, বিলিভ মানে বিশ্বাস, ইউ মানে তোমাকে, এনিমোর মানে আর। Don't believe you anymore অর্থাৎ তোমাকে আর বিশ্বাস করি না। নিজের যত্ন নিও। Take care yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, ইয়োরসেলফ মানে নিজের। Take care yourself অর্থাৎ নিজের যত্ন নিও। ভালো থেকো সব সময়। Take care always. এখানে টেক কেয়ার মানে ভালো থেকো, অলওয়েজ মানে সব সময়। Take care always অর্থাৎ ভালো থেকো সব সময়। চিরদিনের জন্য বিদায়। Good bye for ever. এখানে গুড বাই মানে বিদায়, ফর এভার মানে চিরদিনের জন্য। গুড বাই ফর এভার অর্থাৎ চিরদিনের জন্য বিদায়। কে সাঁতার কাটছে? Who is swimming. এখানে হু মানে কে, সুইমিং মানে সাঁতার কাটছে। Who is swimming অর্থাৎ কে সাঁতার কাটছে। খাবারটি আনো। Bring the food. এখানে ব্রিং মানে আনা, the food মানে খাবারটি। Bring the food অর্থাৎ খাবারটি আনো। আমি সাঁতার কাটতে পারি। I can swim. এখানে I can মানে আমি পারি, সুইম মানে সাঁতার কাটতে। I can swim অর্থাৎ আমি সাঁতার কাটতে পারি। বাড়িতে যাও। Go to home. এখানে গো মানে যাওয়া, টু হোম মানে বাড়িতে। Go to home অর্থাৎ বাড়িতে যাও। আমি অনেক তৃষ্ণার্ত। I am very thirsty. এখানে আই মানে আমি, ভেরি মানে অনেক, থার্স্টি মানে তৃষ্ণার্ত। I am very thirsty অর্থাৎ আমি অনেক তৃষ্ণার্ত। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। তুমি আগে যাও। You go first. এখানে you go মানে তুমি যাও, ফার্স্ট মানে আগে। You go first অর্থাৎ তুমি আগে যাও।
সময় শেষ। Time is up. এখানে টাইম মানে সময়, আপ মানে শেষ। Time is up অর্থাৎ সময় শেষ। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক আছে। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে? সব ঠিক আছে। Everything is fine. এখানে এভরিথিং মানে সব, ফাইন মানে ঠিক। Everything is fine অর্থাৎ সব ঠিক আছে। তাকে জিজ্ঞাসা করো। Ask him. এখানে আস্ক মানে জিজ্ঞাসা করা, হিম মানে তাকে। Ask him অর্থাৎ তাকে জিজ্ঞাসা করো। আমি তার মতো নই। I am not like him. এখানে I am not মানে আমি নই, লাইক হিম মানে তার মতো। I am not like him অর্থাৎ আমি তার মতো নই। আমি সবার থেকে আলাদা। I am different from everyone. এখানে আই মানে আমি, ডিফারেন্ট মানে আলাদা, ফ্রম এভরিওয়ান মানে সবার থেকে। I am different from everyone অর্থাৎ আমি সবার থেকে আলাদা। তুমি কি ঠিক আছো? Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? হ্যাঁ, আমি ঠিক আছি। Yes, I am okay. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, ওকে মানে ঠিক। Yes, I am okay অর্থাৎ হ্যাঁ, আমি ঠিক আছি। এটা নিয়ে চিন্তা করো। Think about it. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Think about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো। এটা তোমার জন্য না। This is not for you. এখানে দিস মানে এটা, নট মানে না, ফর you মানে তোমার জন্য। This is not for you অর্থাৎ এটা তোমার জন্য না। আমার জন্য অপেক্ষা করো। Wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। তুমি কোথায়? Where are you? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি। তুমি কি ব্যস্ত আছো? Are you busy? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত। Are you busy অর্থাৎ তুমি কি ব্যস্ত আছো? চলো এখান থেকে যাই। Let's go from here. এখানে let's go মানে চলো যাই, ফ্রম here মানে এখান থেকে। Let's go from here অর্থাৎ চলো এখান থেকে যাই। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। পরে দেখা হবে। See you later. এখানে সি মানে দেখা, লেটার মানে পরে। সি you later অর্থাৎ পরে দেখা হবে।
আমাকে একা ছেড়ে দাও। Leave me alone. এখানে লিভ মি মানে আমাকে ছেড়ে দাও, অ্যালোন মানে একা। Leave me alone অর্থাৎ আমাকে একা ছেড়ে দাও। আমি একা যেতে পারবো। I can go alone. এখানে I can মানে আমি পারবো, গো মানে যেতে, অ্যালোন মানে একা। I can go alone অর্থাৎ আমি একা যেতে পারবো। তুমি কিছু বলো। You say something. এখানে ইউ মানে তুমি, সে মানে বলা, সামথিং মানে কিছু। You say something অর্থাৎ তুমি কিছু বলো। আলোটা নিভিয়ে দাও। Turn off the light. এখানে টার্ন অফ মানে নিভিয়ে দাও, the light মানে আলোটা। Turn off the light অর্থাৎ আলোটা নিভিয়ে দাও। ফ্যানটা চালিয়ে দাও। Turn on the fan. এখানে টার্ন অন মানে চালিয়ে দাও, the fan মানে ফ্যানটা। Turn on the fan অর্থাৎ ফ্যানটা চালিয়ে দাও। আমাকে কেউ থামাতে পারবে না। Nobody can stop me. এখানে নোবডি can মানে কেউ পারবে না, স্টপ মানে থামাতে, মি মানে আমাকে। Nobody can stop me অর্থাৎ আমাকে কেউ থামাতে পারবে না। একটি ট্যাক্সি ভাড়া করো। Hire a taxi. এখানে হায়ার মানে ভাড়া করা, এ ট্যাক্সি মানে একটি ট্যাক্সি। Hire a taxi অর্থাৎ একটি ট্যাক্সি ভাড়া করো। আমি একা যেতে পারবো না। I can't to go alone. এখানে I can't মানে আমি পারবো না, টু গো মানে যেতে, অ্যালোন মানে একা। I can't to go alone অর্থাৎ আমি একা যেতে পারবো না। এটা অবিশ্বাস্য। It is unbelievable. এখানে ইট মানে এটা, আনবিলিভেবল মানে অবিশ্বাস্য। It is unbelievable অর্থাৎ এটা অবিশ্বাস্য। এটা অনেক দামি ছিল। It was very expensive. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। It was very expensive অর্থাৎ এটা অনেক দামি ছিল। আজ তাহলে এ পর্যন্তই। So far today. এখানে সো ফার মানে এ পর্যন্তই, টুডে মানে আজ। সো ফার টুডে অর্থাৎ আজ তাহলে এ পর্যন্তই।